বন্ধুরা, অভিজিৎ গঙ্গোপাধ্যায় উনি এখন কেমন আছেন, এমনকি যে ওনাকে দেখাশোনার দায়িত্বে কে আছে, চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে বলবো যে অভিজিৎ গঙ্গোপাধ্যায় এখন কেমন আছেন। চলুন প্রথমত আপনাদেরকে বলি যে এই যে প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় উনি কিন্তু অত্যন্ত সিরিয়াস ছিলেন, যেখানে ওনাকে রেফার করা হয়েছে, ওনাকে রেফার করে দিল্লি এইমসে অ্যাডমিট করানো হয়েছে। এবার সেখানে কি হয়েছে, কেমন আছেন উনি, পুরো ডিটেলসে আপনাদেরকে বলছি। কারণ ওনার কিন্তু এতটাই মানে অসুবিধা বা বলতে পারেন যে এতটাই উনি সিরিয়াস হয়ে পড়েছিলেন, যেখানে উনি কিন্তু আগে আইসিইউতে ছিলেন, তারপরেও কিন্তু উনি সেখানে ভালো হননি, বলতে পারেন যে পরিস্থিতি আরও বেসামাল হয়ে যাচ্ছিল, যার জন্য কিন্তু তাড়াহুড়ো করে বিমানে করে ওনাকে কিন্তু পাঠানো হয় দিল্লি এইমসেতে। তো সেখানে কেমন আছে আপনাদেরকে পুরো ডিটেলসে বলছি। বিজেপি সংসদ তথা কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের স্বাস্থ্য নিয়ে উদ্বেগের মধ্যে দিল্লি এইমস থেকে স্বস্তির খবর এসেছে, যেখানে অনেকে কিন্তু চিন্তায় পড়েছিল বা অনেকে কিন্তু যেহেতু অভিজিৎ গঙ্গোপাধ্যায় উনি প্রাক্তন বিচারপতির সাথে সাথে উনি কিন্তু একজন সংসদ, উনি বিজেপির সংসদ, তো যার জন্য বুঝতে পারছেন যে সামনেই কিন্তু হুম মানে এখন ভোট, তারপরেও কিন্তু একজন বিজেপি সংসদের শারীরিক অবস্থা এমন খারাপ যে উনি কিন্তু মানে সুস্থতার বদলে আরও বেশি অসুস্থ হয়ে পড়ছিলেন। তো যার জন্য কিন্তু সকলের একটা চিন্তা বা সকলের একটা কিন্তু মাথায় খারাপ কিছু চিন্তা ভাবনা করছিল। যেখানে দেখুন যে দিল্লির এই এইমস থেকে একটি কিন্তু ভালো খবর এসেছে, যেখানে খবরটি শুনে একটু হলেও স্বস্তির নাগাল পেয়েছেন সকলে। বৃহস্পতিবার রাতে এয়ার অ্যাম্বুলেন্সে তাকে দিল্লি নিয়ে যাওয়া হয় এবং এইমসে ভর্তি করানো হয়। জানা গেছে তিনি জিআই সেপসিসে ভুগছেন এবং তার চিকিৎসার জন্য একটি বিশেষ মেডিকেল বোর্ড গঠন করা হয়েছে। শুক্রবার দিনভর তার একাধিক শারীরিক পরীক্ষা করা হয়েছে। বুঝতে পারছেন, শুক্রবার কিন্তু তার শারীরিক পরীক্ষার বিভিন্ন রকমের পরীক্ষা করা হয়েছে এবং প্রাথমিকভাবে চিকিৎসকরা জানিয়েছেন তিনি চিকিৎসায় সাড়া দিচ্ছেন, মানে ওনার প্রতি যে ট্রিটমেন্ট চলা মানে চলছে তার বিরুদ্ধে কিন্তু বডি রেসপন্স করছে বা একটু হলেও আগে থেকে আস্তে আস্তে করে ভালোর দিকে এগোচ্ছে। বর্তমান তিনি এইমসের আঠারো নম্বর কক্ষে রয়েছেন। তার স্বাস্থ্যের উন্নতি স্থানীয় ও রাজনৈতিক মহলে আশার সঞ্চার করেছে। অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের অসুস্থতার খবর ছড়িয়ে পড়ার পর থেকে তার সমর্থক ও রাজনৈতিক সহকর্মীরা উদ্বিগ্ন ছিলেন, যেটা আপনাদেরকে বললাম যে যেহেতু উনি সংসদ, তো বুঝতেই পারছেন সকলের কিন্তু একটু চিন্তা ছিল। আর তাছাড়াও কিন্তু এখন যেহেতু মানে এই যে সামনেই কিন্তু দু হাজার ছাব্বিশে ভোট রয়েছে, হুম সেখানে তো একটা আছেই, তারপরেও একজন প্রাক্তন বিচারপতি এমনকি একজন সংসদের শারীরিক কন্ডিশন এতটা খারাপ যে উনি আইসিইউতে থাকা সত্ত্বেও কিন্তু উনি সুস্থ হচ্ছেন না। তো যার জন্য কিন্তু সকলের মনে একটা উদ্বিগ্ন মানে ছিল, কিন্তু এখন অনেকটাই স্বস্তি। তার স্বাস্থ্য নিয়ে এইমসের এই আপডেট তাদের মধ্যে স্বস্তি এনেছে। বিচারপতি হিসেবে তার কঠোর রায় এবং রাজনীতিতে প্রবেশের পর তমলুকের সংসদ হিসেবে তার সক্রিয় ভূমিকা তাকে জনপ্রিয় করে তুলেছে। চিকিৎসকরা তার অবস্থা নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছেন এবং আগামী দিনে তার আরও উন্নতি প্রত্যাশিত। এই ঘটনা রাজনৈতিক মহলে আলোচনার পাশাপাশি সংসদের হুম স্বাস্থ্য সুরক্ষা নিয়েও কিন্তু প্রশ্ন তুলছে। সকলেই তার দ্রুত আরোগ্য কামনা করেছেন যাতে তিনি শীঘ্রই তার দায়িত্ব পালনে কিন্তু ফিরে আসতে পারেন। ওই যে বললাম যে একজন মানুষ, যেই মানুষটা কিছুদিন আগেই কিন্তু ভালো ছিলেন, হঠাৎ করে তার শারীরিক কন্ডিশন এত খারাপ হয়ে যায় যে উনি কিন্তু বেসামাল হয়ে পড়েন, যেখানে একটা ভয় কাজ করতো সকলের মনে। হুম এবার কিন্তু ভয়ের ব্যাপারটা নেই, কারণ অনেকটাই কিন্তু উনি ভালো আছেন। এবার আপনাদেরকে বলি যে দেখাশোনার দায়িত্বে কে আছেন। কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি তথা তমলুকের বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের দিল্লি এইমসের হাসপাতালে আইসিইউতে রাখা হয়েছে। তাকে একটি দীর্ঘ চিকিৎসা প্রক্রিয়ার মধ্যে দিয়ে যেতে হবে। উনি এতটাই অসুস্থ যে উনাকে কিন্তু দীর্ঘ চিকিৎসার মধ্যে যেতে হবে। সেক্ষেত্রে আগামী দু থেকে তিন মাস তাকে হাসপাতালে থাকতে হতে পারে। এমনকি যে উনি যে দু থেকে তিন মাস সেখানে থাকবেন, সেখানে শুভেন্দু অধিকারী কিন্তু বলেছেন যে আশা করব আমরা দু থেকে তিন মাস পর উনি আবার রাজনৈতিক কাজকর্মে কিন্তু ফিরে আসবেন। বিজেপি সূত্রে খবর, গুরুতর অসুস্থ অভিজিতের চিকিৎসার বিষয়টি বিজেপির সর্বভারতীয় সভাপতি তথা কেন্দ্রীয় স্বাস্থ্য কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী জেপি নড্ডা এবং সংসদীয় মন্ত্রী কিরেন রিজিজু দেখবেন, মানে দেখাশোনা করবেন কিন্তু অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে। পাশাপাশি আরও অনেকে রয়েছেন, যেমন স্পিকার ওম বিড়লার তরফ থেকেও প্রতিদিন রিপোর্ট নেওয়া হবে। লোকসভার সচিবালয় এমন হাসপাতালের সঙ্গে যোগাযোগ রাখবে। তমলুকের প্রাক্তন সংসদ দিবেন্দু আধিকারীকে সহায়তার জন্য দিল্লিতে থাকতে বলা হয়েছে। শনিবার থেকে বিষ্ণুপুরের বিজেপি সাংসদ সৌমিত্র খাঁকে দিল্লিতে থেকে অভিজিতের চিকিৎসা বিষয়ে যাবতীয় সহযোগিতার দায়িত্ব দেওয়া হয়েছে। অভিজিতের ভাইপো এবং পিএ দিল্লিতেই রয়েছেন। শনিবার তার ভাই দিল্লি যাচ্ছেন। শুক্রবার রাতে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মানে শুভেন্দু অধিকারী এইমসের চিকিৎসকদের সঙ্গে ফোনে কথা বলেছেন।
তারা শুভেন্দুকে জানিয়েছেন দীর্ঘ চিকিৎসার মধ্যে দিয়ে সংসদ মানে বিভিন্ন চিকিৎসার মাধ্যমে কিন্তু সংসদকে সুস্থ করা যাবে। হুম আপাতত তার অবস্থা স্থিতিশীল। শুভেন্দু বলেন, আমরা আশা করছি আগামী দু থেকে তিন মাসের মধ্যে অভিজিৎ বাবু স্বাভাবিকভাবে উনি কাজকর্মে ফিরতে পারবেন। ওই যে আপনাদেরকে বললাম যে যেহেতু সামনেই ভোট, দু হাজার ছাব্বিশে ভোট, তো বুঝতেই পারছেন এখন বিভিন্ন রকমের জায়গায় প্রচার, বিভিন্ন কাজ মানে এখন রয়েছে রাজনৈতিক মহলে, যার জন্য যে শুভেন্দু অধিকারী বললেন যে উনি এতটাই অসুস্থ, তবে এখন অনেকটাই সুস্থ, তবে দু থেকে তিন মাস পর আমরা আশা করছি যে উনি ফির মানে আবার সুস্থ হয়ে ফিরে আসবেন। প্রসঙ্গত, অ্যাকিউট প্যানক্রিয়াটাইটিসে আক্রান্ত ছিলেন অভিজিৎ, সেই সঙ্গে গ্যাস্ট্রো ইন্টেস্টিয়ান হুম মানে বলা হচ্ছে যে গ্যাস্ট্রো ইন্টেস্টিনাল সেপসিসও রয়েছে। বেশ কয়েকদিন ধরেই দক্ষিণ কলকাতার একটি হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। বৃহস্পতিবার বিকেল চারটে নাগাদ তাকে ওই হাসপাতাল থেকে বার করে অ্যাম্বুলেন্সে তোলা হয়। গ্রিন করিডোর করে অভিজিৎকে নিয়ে যাওয়া হয় দমদম বিমান মানে বিমানবন্দরে। বিকেল পাঁচটা পঁয়ত্রিশ মিনিটে একটি বিমানে দিল্লি নিয়ে যাওয়া হয় অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে, যেখানে উনি এখন আগের থেকে অনেকটা সুস্থ, অনেকটা ভালো আছেন। সবচেয়ে বড় কথা হলো যারা যারা অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে নিয়ে মানে বিচলিত ছিলেন যে জানি না কী হবে, তাই না, তবে এখন প্রত্যেকের মনে কিন্তু একটু হলেও শান্তি যে অভিজিৎ গঙ্গোপাধ্যায় আগে থেকে অনেকটাই উনি ভালো আছেন। এবার আপনাদেরকে বলি বন্ধুরা যে দিলীপ ঘোষ উনি কিন্তু ফের মানে বিতর্কের মুখে জড়িয়েছেন। মানে দিলীপ ঘোষ কিন্তু বলতে পারেন যে এমন কিছু কথা বলেছেন যেখানে দিলীপ ঘোষ কাউকে নিশানা করে ইঙ্গিত দিয়েছেন। কি বলছেন দিলীপ ঘোষ, চলুন আপনাদেরকে বলি পুরো ডিটেলসে। যে বিধানসভা নির্বাচন এগিয়ে আসছে ক্রমশ, সেই সঙ্গে চড়ছে রাজনীতির পারদ হুম মানে পারদ। আর সেই আবহের ফের বিস্ফোরক বিজেপি নেতা দিলীপ ঘোষ। তৃণমূল এবং সিপিএম থেকে যারা বিজেপি থেকে মানে বলা হচ্ছে সিপিএম থেকে যারা বিজেপিতে এসেছেন তারা সৌজন্য জানেন না বলে মন্তব্য করলেন তিনি। দিলীপের এই মন্তব্য ঘিরে জোর চর্চা শুরু হয়েছে রাজনীতি মহলে। তৃণমূল ছেড়ে বিজেপিতে এসে ওঠা শুভেন্দু আধিকারিককে তিনি নিশানা করলেন দিলীপ, মানে এটা প্রশ্ন করা হচ্ছে যে উনি যেহেতু শুভেন্দু অধিকারী উনি কিন্তু তৃণমূল থেকে বিজেপি এসছেন, যার জন্য বলা হচ্ছে যে তাহলে কি উনি ওনাকেই মানে নিশানা করে কথাগুলো বলছেন? উঠছে কিন্তু বিভিন্ন মহলে প্রশ্ন। শনিবার সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিস্ফোরক মন্তব্য করেন দিলীপ ঘোষ। সম্প্রতি লোকসভার বিরোধী দলনেতা কংগ্রেস সংসদ রাহুল গান্ধীকে জন্মদিনের শুভেচ্ছা জানান নরেন্দ্র মোদী থেকে শুরু করে বিজেপির শীর্ষ নেতৃত্বের অনেকে। তাদের সেই শুভেচ্ছা বার্তার স্ক্রিনশট সোশ্যাল মিডিয়ায় পোস্ট করা হয় দিলীপ ঘোষের তরফ থেকেও।
মানে বিজেপির, হ্যাঁ, দিলীপ ঘোষের দপ্তর থেকেও বলা হয়েছে, বিজেপির সৌজন্যবোধের কথা তুলে ধরে খোঁচা দেওয়া হয় নবীন বিজেপির একাংশকে। লেখা হয়, বিজেপির সৌজন্য বুঝতে হঠাৎ বিজেপির আরেক জন্ম নিতে হবে। সেই নিয়ে প্রশ্ন করলে এদিন কোনো রাগ ঢাক করেননি দিলীপ ঘোষ। তার কথায়, বাংলার যে রাজনীতি, হুম, সিপিএম তৃণমূলের থেকে রোগটা আমাদের মধ্যেও এসে গিয়েছে, যে বিরোধী মানেই শত্রু। ওই যে অন্য অন্য দল মানে এই দল তাহলে ওই দলের শত্রু, তাই না? কাল শত্রু দলে এসে মানে সে ছিল যেহেতু অন্য দলে কালকে, তাহলে সে আমার শত্রু, আর যেহেতু ওই দল থেকে আমার দলে সে চলে যদি আসে আজ, তাহলে সে আমার আজ কিন্তু মিত্র। এটা কিন্তু দিলীপ ঘোষ, যেহেতু আপনারা জানেন দিলীপ ঘোষ কিন্তু কোনো মানে বাধা নিয়ে কথা বলে না, উনি যা বলেন স্ট্রেট ফরওয়ার্ড, একদম সোজাসুজি সবার সামনে বলেন। যার জন্য বলছেন যে বিরোধী মানেই শত্রু, কাল শত্রু দলে এসে গেলে আজ মিত্র, আবার চলে গেলে শত্রু। এই সংস্কৃতিতে তো সমাজ চলতে পারে না। আমি বলতে চেয়েছি যে এটাই বিজেপির সংস্কৃতি। বিজেপি রাজনীতির জন্য শত্রু বা মিত্র হবে না। বিরোধী নেতাকে জন্মদিনের শুভেচ্ছা জানিয়ে তাকে সম্মান জানানো হয়েছে। আমি তো অনেককেই এই সম্মান দিই, অনেকে আবার সেটা হজম করতে পারেন না, কিন্তু এই দূষিত রাজনীতি করে না বিজেপি। হুম, মানে এখানে কিন্তু দিলীপ ঘোষ ঠিক কথা বলেছেন যে অন্য দলে থাকলে আমার শত্রু, আর যদি সে আজ আমার দলে চলে আসে তাহলে সে আমার মিত্র, আবার সে চলে গেলে কালকে সে আমার শত্রু, এটা আবার কি করে? হুম, যাই হোক, আপনাদের কাছে সমস্ত তথ্য শেয়ার করলাম। তবে সবচেয়ে ভালো কথা, অভিজিৎ গঙ্গোপাধ্যায় আগে থেকে অনেকটাই ভালো আছেন। যাই হোক, প্রতিবেদন এখানে শেষ করলাম। অবশ্যই আপনারা নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন করে পাশে থাকবেন। টাটা।